আসসালামু আলাইকুম। Excel মাহমুদের আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ছোট কয়েকটি ফর্মুলা শেখার চেষ্টা করব, যে ফর্মুলাগুলো দিয়ে আমাদের ছোট ছোট প্রজেক্টে বা দৈনন্দিন হিসাব নিকাশে আমাদের ফর্মুলাগুলো অ্যাপ্লাই করতে পারি। বিশেষ করে দোকানের হিসাব বা ছোট ছোট যে স্টক ম্যানেজমেন্টগুলো আছে বা আমাদের দৈনন্দিন ক্রয় বিক্রয়গুলো আছে, সেগুলো আমরা এখান থেকে এই ফর্মুলা দিয়ে ফর্মুলাগুলো দিয়ে ছোট ছোট হিসাব আমরা করতে পারবো, অথবা এই ফর্মুলাগুলো দিয়ে বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন পারপাসে আমরা ইউজ করতে পারি। আমরা চেষ্টা করব ফর্মুলাগুলো বুঝে বুঝে করার, কোন ফর্মুলাটা কি কাজে ব্যবহার হয় সেইগুলো করার। হয়তো এখানে খুব বেসিক কিছু ফর্মুলা ব্যবহার হবে, বাট এই ফর্মুলা দিয়ে একটা কমপ্লিট প্রজেক্ট কিভাবে তৈরি করা যায় সেগুলো একটু চেষ্টা করব। আমরা আজকে যে প্রজেক্ট নিয়ে আলোচনা করব সেটা এমন হতে পারে যে একটা দোকানের কোয়ান্টিটির হিসাব বা প্রোডাক্টের হিসাব, টোটাল সেল কত টাকা, এভারেজ কি পরিমাণ সেল হয়েছে, এছাড়া বেশ কিছু এই প্রোডাক্টটা কোন সাপ্লায়ারের, এই জিনিসগুলো আসলে আমরা একটু চেষ্টা করব রিটার্ন করার বা হিসাবটা করার। হ্যাঁ, তো আমরা একটা ছোট টেবিল সাজিয়ে ফেলবো। যেমন একটা প্রতিষ্ঠানের যদি কোনো প্রোডাক্টের হিসাব নিকাশ আসে, সেক্ষেত্রে প্রাথমিকভাবে আমাদের যে বিষয়গুলো মনে পড়ে সেটা হচ্ছে দোকানের বা প্রোডাক্ট লিস্টে একটা আইটেম বা আইটেম নেম থাকে, আইটেম থাকবে। এখানে আমি যদি দিতে পারি কত পিস আমার স্টকে আছে অথবা সেল করছি কিনা বা কত পিস সেল করলাম, সেই বিষয়গুলো এখানে থাকবে। এখানে কি থাকতে পারে, প্রতি পিসের একটা কোয়ান্টিটির রেট থাকতে পারে, এক পিস কত টাকা থাকতে পারে। এরপরে কি থাকতে পারে, আমাদের টোটাল কত টাকা সেল থাকতে পারে, টোটাল সেলস, এটা হতে পারে আপনার কোয়ান্টিটি গুণ প্রাইস, আপনারা তো জানি। তারপরে আমাদের থাকতে পারে এভারেজে আমি কি পরিমাণ রেট বিক্রি করছি, কি পরিমাণ কি রেটে বিক্রি করছি এভারেজে। সিমিলার প্রোডাক্ট হতে পারে, যেমন হতে পারে সুগার একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, এইভাবে থাকতে পারে। অথবা যে কোনো স্টেশনারি আইটেম বা যে কোনো গ্রোসারি আইটেম, যে কোনো গ্রোসারি আইটেম হতে পারে, সিমিলার প্রোডাক্ট হতে পারে, বিভিন্ন রেটে হতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন রেটে লিখতে হতে পারে। যে কারণে আমরা এখানে একটা এভারেজ প্রাইস দিয়ে দিব, যেন আমি বুঝতে পারি যদি সিমিলার প্রোডাক্টটা আসলে কিভাবে এভারেজ প্রাইসটা বের করা হয়, সেটা আমরা এখান থেকে একটু শেখার চেষ্টা করব। এখানে আমরা করতে পারি কি, এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরির হতে পারে, আমরা ক্যাটাগরি আলাদা লিস্ট করে নিব, অথবা এখানে ক্যাটাগরিগুলোকে ইমপ্লিমেন্ট করব। এরপরে আসতে পারি এটা হচ্ছে আমার প্রোডাক্টটা কোন সাপ্লায়ারের, কোন সাপ্লায়ার এই প্রোডাক্টটা সাপ্লাই দেয় সেটা আমরা দিতে পারি। এরপরে আমরা দিতে পারি যদি এটা প্রোডাক্ট লিস্ট হয় সেক্ষেত্রে আমরা দিতে পারি স্টক স্ট্যাটাস কি হতে পারে যে এই প্রোডাক্টটার অ্যালার্ট দিবে, আমাকে ওয়ার্নিং দিবে যে পাঁচ পিসের নিচে আসলে সে সাথে সাথে আমাকে একটা ওয়ার্নিং দিয়ে দিবে। এটা আসলে একটা আপনার এটা দিয়ে যে আপনি স্টক ম্যানেজ করতে পারবেন বিষয়টা এমন না। আমি এখানে কয়েকটা ফর্মুলা মানে ট্রাই করতেছি যে ফর্মুলাগুলো দিয়ে আপনি বিভিন্ন প্রজেক্টে বিভিন্নভাবে ইউজ করতে পারেন। এই শিটটার নাম আমি দিতে পারি প্রোডাক্ট শিট, অথবা দিতে পারি স্টক, অথবা দিতে পারি টোটাল সেলস। আমি যে পারপাসে আমি ব্যবহার করতে পারি না কেন, এটা ডাবল ক্লিক করলে এডিট করা যায়। এটা অবশ্যই গুগল শিটের একটা প্রজেক্ট হচ্ছে, আপনি চাইলে excel শিটে করতে পারেন অথবা গুগল শিটেও আসতে পারেন। গুগল শিটটা হচ্ছে অনলাইন বেসড, যে কারণে আপনি মোবাইল থেকে বা যে কোনো জায়গায় বসে এই শিটগুলোকে আপনি মেনটেন করতে পারেন। যে কারণে আমি ম্যাক্সিমাম সময় গুগল শিটটাকে একটু প্রাধান্য দিই। এখানে কাজের সুবিধা প্লাস হচ্ছে আমার মেনটেন্যান্সের সুবিধা। আমি চাইলে কয়েকজন ইউজার মিলেও কাজ করতে পারি। আচ্ছা, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমরা আর দুই এক মিনিট চেষ্টা করব। আচ্ছা, এখানে আমরা কয়েকটি প্রোডাক্টের উদাহরণ দিতে পারি। যেমন আমি যদি স্টেশনারি চিন্তা করি, বুক থাকতে পারে, পেন থাকতে পারে, পেন্সিল থাকতে পারে, তারপরে তারপরে থাকতে পারে যদি এসআই ইলেকট্রনিক্স চিন্তা করি, কম্পিউটারের হিসাব যদি করি, মাউস থাকে, কিবোর্ড থাকে, তারপরে এলইডি মনিটর থাকতে পারে, টিভি থাকতে পারে। আর দরকার নেই, আমি এতটুকু আর দিয়ে দিব না। এখানে কোয়ান্টিটি থাকতে পারে, এক এই প্রোডাক্টটা কত পিস বিক্রি করছে সেই বিষয়গুলো থাকতে পারে, অথবা কত পিস স্টক আছে সেটাও থাকতে পারে। আপনি যে প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারেন। বুক যদি দশ পিস ক্যালকুলেশন করি, এটার প্রাইস যদি দেই আমি একশো বিশ টাকা, সরি একটু কলামটা ছোট করে ফেলেছি, একশো বিশ টাকা। টোটাল প্রাইসটা কিভাবে বের করতে হয়, অ্যাভারেজ প্রাইস কিভাবে বের করতে হয়, ক্যাটাগরি, সাপ্লায়ার, এগুলো আমি চাইলে ইনপুট দিতে পারি অথবা হচ্ছে ফর্মুলা দিতে পারি, সরি ম্যানুয়ালি ইনপুটও দিতে পারি, আর অথবা আমি হচ্ছে এখানে ফর্মুলাগুলো দিয়ে ইউজ করতে পারি। আচ্ছা, ক্যাটাগরি এবং সাপ্লায়ারের জন্য আমি প্রোডাক্টের এই নামগুলো কপি করে নিব একটু, যদিও আমি চাইলে নতুন করে একটা দিতে পারি। ক্যাটাগরি এবং সাপ্লায়ারের জন্য আমি আলাদা একটা শিট করব। এখানে প্লাস বাটন দিয়ে একটা শিট করে নিয়ে এটার নাম দিতে পারি আমি হচ্ছে ব্যাকএন্ড, কি দিতে পারি, ব্যাকএন্ড। ব্যাকএন্ড দিয়ে এই কারণে যে পেছনে যে কাজগুলো সেই বিষয়গুলো এখানে থাকে। যেমন আমি যদি এখানে পেস্ট করে দেই, সরি পেস্ট করে যদি দেই, এই বুকটা কোন সাপ্লায়ার, সরি এখানে একটা রো ইনসার্ট করে নিই আমি। ওকে, এটা হচ্ছে আইটেম। প্রথমে দিতে পারি আমি ক্যাটাগরি, প্রথমে আমি ক্যাটাগরি দিতে পারি, তারপর দিতে পারি সাপ্লায়ার। আচ্ছা, বুকটা হচ্ছে স্টেশনারি আমি দিতে পারি অবশ্যই স্টেশনারি, তারপরে এটাও stationery, pencil stationery, electronics, keyboard electronics, L E D electronics, T V electronics. Okay, supplier দিতে পারি আমি, সংক্ষেপে লিখে রাখি A B A B A C C D C D, নিচটাও C D. Just আমার কোনো সাপ্লায়ার মনে পড়তেছে না, আমি একটা র্যান্ডম একটা কিছু একটা দিয়ে দিই। ওকে, ইএফ। ওকে, দেখেন একই স্টেশনারি প্রোডাক্টটা কয়েকটা ক্যাটাগরি থেকে, কয়েকটা সাপ্লায়ার থেকে আমি ইম্পোর্ট করতেছি। আচ্ছা, আমরা একটু সেলসে ফিরে যাই অথবা প্রোডাক্ট লিস্টে ফিরে যাই। আমরা চিন্তা করতেছি এখান থেকে টোটাল সেল কত টাকা হয়েছে সেটা আমরা বের করবো। আমরা জানি টোটাল সেল বের করতে হলে আমাদের কোয়ান্টিটি ইন্টু প্রাইস বা গুণ চিহ্ন দিলে আমাদের যে প্রাইসটা সেটা বের হয়ে যাবে, টোটাল কত টাকা সেল করছি বের হয়ে যাবে। আমরা চাইলে এই এটাকে ফিল আন করতে পারি, যে ফর্মুলা প্রথম সেলে সিলেক্ট করছি বা প্রথম সেলে যেটা অ্যাপ্লাই করছি সেটা সহ সিলেক্ট করে যদি আমি কন্ট্রোল ডি দেই, কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দেই, তাহলে ফর্মুলাগুলো নিচে নিচে পেস্ট হয়ে যাবে। সবগুলো আস্তে আস্তে সবগুলো যার যার কলামে সেই সেই কলাম গুণ করে এখানে দেখাবে। ওকে, এখন যদি আমি অ্যাভারেজ প্রাইসে ক্লিক করি, অ্যাভারেজটা আসলে একটা সেলেই হয়, তারপরে অ্যাভারেজ কিভাবে বের করতে হয় সেটা আমি একটু দেখার চেষ্টা করব। A V E R A G E average, এই ফর্মুলাটা পুরোটা টাইপ করার সাথে সাথে আমি যদি এখানে ট্যাব প্রেস করি অথবা ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করি, এরপরে আমি অ্যাভারেজ প্রাইসটা যদি দেই, টোটাল অ্যাভারেজ প্রাইসটা আমি এখান থেকে সিলেক্ট করব, কতগুলো প্রোডাক্ট আছে সেটা আমি প্রথমে বলে নিয়েছিলাম যে একই কলম কয়েকটা কোম্পানি হতে পারে, কয়েকটা ক্যাটাগরি হতে পারে, কয়েকবারে ইম্পোর্ট হতে পারে, কয়েকটা সাপ্লায়ার হতে পারে। তো সেগুলো যদি আমি এখানে যদি কল্পনা করি বুক, এখানে একাধিক বুক থাকতে পারে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কোম্পানির, সেক্ষেত্রে আমার এভারেজের টোটাল প্রাইসটা কেমন হচ্ছে বা কত প্রাইস হতে পারে সেটা আমার এখানে চলে আসতে চলে আসবে। আমি যদি এইটার ফেন যে ফেন যদি দিই আমি তিরিশ টাকা, দেখেন এভারেজ প্রাইসটা কিন্তু অনেক ওঠানামা হয়ে যাবে, পঁচাত্তর টাকা। এখন যদি একশো একুশ টাকা দিই এভারেজে সাড়ে বিশ টাকা হবে, একশো তেইশ টাকা যদি দেই সেক্ষেত্রে একশো একুশ টাকা হবে। যাই হোক, এটা দুটো আমি পরে এন্ট্রি করবো। জাস্ট এভারেজ প্রাইসটা কিন্তু একটা সেলেই হবে, পরেরগুলো আর প্রয়োজন নাই। আমি কিভাবে এভারেজ বের করতে হয় সেটা একটু দেখালাম। ক্যাটাগরিটা কিভাবে আসবে, এই বুকের পাশে বুকটা কোন ক্যাটাগরি সরাসরি আমার এই ব্যাকএন্ড থেকে চলে আসবে। এই বুকটা কোন ক্যাটাগরি, এ বি ক্যাটাগরি বা স্টেশনারি ক্যাটাগরি, সরাসরি এটা চলে আসবে। তোমরা কিভাবে ক্যাটাগরি বের করতে পারি, আমরা যদি এখানে একটা ফর্মুলা ব্যবহার করব, সেটা হচ্ছে অনেকেই জানেন VLOOKUP। ভিলুকআপটা হচ্ছে একটা নির্দিষ্ট সেলের ডাটাকে লুকআপ করে বা একটা নির্দিষ্ট সেলকে টার্গেট করে একটা বিশাল রেঞ্জ থেকে, একটা বিশাল টেবিল থেকে ডাটাগুলোকে লুকআপ করে অথবা খুঁজে নিয়ে আসে। তো আমরা VLOOKUP ফর্মুলাটা একটু টাইপ করব, VLOOKUP, V L double O K VLOOKUP U fill VLOOKUP দিয়ে আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিব। সার্চ কি, কোন কির উপরে সার্চ করবে বা কোন আইটেম বা কোন সেলের ভ্যালুর উপরে টার্গেট করবে, যেমন বুক। এরপর কি লিখবো আমি, মানে বুককে টার্গেট করবে, এরপরে আমি দিব কমা, কমা দিলে রেঞ্জটা সিলেক্ট করতে হবে বা কোন এরিয়া থেকে বা কোন লিস্ট থেকে সে খুঁজে বের করবে। ব্যাকএন্ড থেকে আমি যে সেলটাকে টার্গেট করছি অবশ্যই সেই কলামটা সহ সিলেক্ট করতে হবে। আমি কলামটা সহ সিলেক্ট করতেছি, এ বি সি তিনটা কলামে আমি সিলেক্ট করতেছি, অথবা এ বি দুটা সিলেক্ট করতে পারি, কারণ আমার আইটেমের পাশেই ক্যাটাগরি আছে। এরপরে আবার কমা দিব, কমা দিলে আমাকে জিজ্ঞেস করবে ইন্ডেক্স নাম্বার, কোন কলাম থেকে আসবে, কত নাম্বার থেকে সে কলামটাকে লুক করবে বা ডাটাগুলোকে খুঁজবে। এক দুই, এখানে দুই নাম্বার কলাম থেকে আসবে। আইটেম নেম খুঁজে বের করবে ক্যাটাগরিটা কোন ক্যাটাগরিতে আছে, বি নাম্বার কলাম থেকে, বি নাম্বার হচ্ছে দুই নাম্বার কলাম। ওকে, আমি যদি আবার কমা দেই, জিজ্ঞেস করতেছে is sorted, এখানে আমি জিরো দিয়ে এন্টার করব, অবশ্যই উপর থেকে আমাকে খুঁজে বের করবে। ওকে, আমি যদি এন্টার করি সাথে সাথে স্টেশনারি কিন্তু এখানে চলে আসলো।
আমি এটাকে যদি ধরে জাস্ট ফিল হ্যান্ডেল করি, আমি জানি কন্ট্রোল ডি দিলে আসবে, সিলেক্ট করে কন্ট্রোল ডি দিলেও আসবে, অথবা এই সেলটাকে সিলেক্ট করে এই যে ডট দেওয়া আছে এই ডটটাকে যদি আমি সিলেক্ট করে যদি নিচের দিকে প্রেস করি বা টেনে ধরি, সবগুলো প্রোডাক্টের কিন্তু চলে আসবে, সবগুলো প্রোডাক্টের কিন্তু ক্যাটাগরি চলে আসবে। আমি যদি আরো একটা সেলটাকে একটু বাড়িয়ে দেই এবং এখানে যদি আমি লিখে দেই হচ্ছে বুক, দেখেন এই বুক দেওয়ার সাথে সাথে কিন্তু সে স্টেশনারি যে স্টেশনারি যে আমার হচ্ছে ক্যাটাগরি সেটা কিন্তু চলে আসছে। ঠিক একইভাবে সাপ্লায়ারটাকেও আমরা কিন্তু এখান থেকে কল করতে পারি। এটা হচ্ছে তিন নাম্বার কলাম, খেয়াল করবেন টোটাল রেঞ্জ সিলেক্ট করতে হবে এ থেকে সি এবং কলাম নাম্বার আসবে হচ্ছে থ্রি। আমরা যদি একটু ভিলুকআপটা আবার ট্রাই করি, ভিলুকআপ, আমরা কিন্তু ভিলুকআপটা দুইবার ট্রাই করতেছি আরো সহজ করার জন্য। সেল টার্গেট সিলেক্ট করে আমি কমা দিব, কমা দিয়ে রেঞ্জ সিলেক্ট করতে বলতেছে কোন রেঞ্জ থেকে আমি তথ্যগুলো নিয়ে আসবো, এ বি সি সহ সিলেক্ট করবে। এরপরে আমি কমা দিব, কত নাম্বার কলাম আনবে, এক দুই তিন, তিন নাম্বার কলামের তথ্য কিন্তু সে ইন্ডেক্স করে নিয়ে আসবে, তিন নাম্বার কলাম দিব। এরপরে জিজ্ঞেস করবে শর্টেজ, আমি is short দিব, তাহলে আমার প্রথম থেকে বা জিরো দিলে ওই তথ্যের প্রথম যে লিস্ট থেকে যেটা আগে পাবে, প্রথম থেকে পাবে এবি, তারপরে যদি এখানে এবি থাকে সেটাও কিন্তু বুকের আন্ডারে প্রথমটা ধরবে, এস এ বি বা এসি যেটাই থাকুক প্রথম রোটা আগে কাউন্ট করবে। এন্টার দিলাম, তাহলে কিন্তু সেটা আবার সাপ্লাইটা চলে আসলো। আমি ফিল হ্যান্ডেল করলাম বা ফর্মুলাটাকে প্রেস করে দিলাম নিচের দিকে, কপি করে দিলাম, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটার যে সাপ্লাই সেটা কিন্তু চলে আসছে। আমরা কিন্তু মোটামুটি ফর্মুলাগুলো একটু ট্রাই করে ফেলছি। ফর্মুলা এইখানে একটা হয়েছে, এখানে দুইটা হয়েছে, এভারেজ একটা সিঙ্গেল একটা ফর্মুলা হয়েছে। এখন আমরা চেষ্টা করব এই প্রোডাক্টটা স্টক যে স্টকের যে অ্যালার্ট বা আপনাকে এস এম এস দিবে অথবা হাইলাইট করবে, কিছু একটা বলবে। তো এখানে আমরা জিজ্ঞেস করব বা আমরা বলে দিব যে এই কোয়ান্টিটি প্রাইসটা যদি আমরা এটাকে প্রোডাক্ট লিস্ট ধরি, যে বুক কত পিস আছে দশ পিস, আর পেন যদি চিন্তা করি পেন আছে তিন পিস, তো এখানে আমাকে সে একটা অ্যালার্ট দিবে যে লো স্টক বা আউট অফ স্টক এরকম কিছু একটা বলবে। তো এর জন্য আমরা ইফ ফর্মুলাটা ইউজ করব। If formula, ফর্মুলাটা আমরা লিখব if, first bracket দিয়ে শুরু করব। লজিকটা হচ্ছে এই যে বি টু, বি টু তে যে ফর্মুলাটা বা যে ভ্যালুটা আছে সেইটা যদি পাঁচ পিসের কম হয়, সেটা যদি পাঁচ পিসের কম হয় তাহলে আমাকে একটা ভ্যালু রিটার্ন করবে, অথবা আবার কমা দিব, যদি পাঁচ পিসের কম না হয় সেক্ষেত্রে আরেকটা ভ্যালু রিটার্ন করবে। আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো। এতটুকু একটা ফর্মুলা আরেকটু বুঝিয়ে দিই। প্রথমে ই ফর্মুলা স্টার্ট করছি, বি টু হচ্ছে এই কোয়ান্টিটি, এটা যদি প্রোডাক্ট লিস্ট হিসেবে আমি ধরি, সেই এই কোয়ান্টিটিটা যদি পাঁচ পিসের কম হয়, লেস দেন ফাইভ বা গ্রেটার দেন ফাইভ, আপনার যদি পাঁচ পিসের কম হয় সেক্ষেত্রে প্রথমটা ট্রু, if true যদি সঠিক হয় তাহলে কি রিটার্ন করবে, পাঁচ পিসের যদি কম হয় তাহলে লো স্টক। আর যদি পরেরটা যে if false, যদি পাঁচ পিসের কম না হয়, যদি পাঁচ পিসও হয় বা ছয় পিস হয়, তাহলে আমার ইন স্টক বা কিছু একটা লিখে দিবে, অথবা এখানে ব্ল্যাঙ্ক রাখবো, আমি যেটাই রাখি সেটাই লিখে দিব। আমরা যদি এটা ফর্মুলা না মিলে সেক্ষেত্রে এরর আসবে, আর যদি ফর্মুলা সঠিক থাকে যে কোনো একটা রেজাল্ট আমাকে রিটার্ন করবে in stock. Okay, in stock পাঁচ পিসের, আমি যদি এটাকে জাস্ট কোয়ান্টিটি হিসাব করি বা স্টক হিসাব করি, সেক্ষেত্রে আমার এই রেজাল্টটাকে আমাকে বুঝতে সহজ হবে। আমি যদি এখানে তিন পিস দিয়েছি, এটা কি তিন পিস অনুযায়ী তো আমার হিসাব করার কথা লো স্টক। আমি যদি ফর্মুলাটাকে নিচের দিকে ফিল হ্যান্ডেল করি, সেক্ষেত্রে আমার লো স্টক দেখানোর কথা, ওকে দেখাচ্ছে। নিচের দিকে জিরো, এগুলোকেও লো স্টক দেখানোর কথা দেখাচ্ছে। ওকে, এখন আমি এটাকে একটু পরিবর্তন করে করে দেখব। আমি তো এখানে একটা এভারেজ প্রাইস দিয়েছিলাম, এটা এটা তো বুঝতে পারছিলাম ভ্যালু চেঞ্জ করলে অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছিল। এখন দেখবো এখানে কোনো কোয়ান্টিটি বসানোর সঙ্গে সঙ্গে টোটাল প্রাইসে গিয়ে বা টোটাল সেলে গিয়ে আমার কোয়ান্টিটি যোগ হচ্ছে কিনা। আমি যদি পাঁচ টাকা করে প্রতি পিস দিই, এখানে পনেরো টাকা আসার কথা, ওকে পনেরো টাকা আসছে, এভারেজ প্রাইসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি জাস্ট এভারেজ প্রাইসটা এই জন্য বলছি যে এই প্রোডাক্টের সিমিলার প্রোডাক্ট যদি চিন্তা করি, সেটা টোটাল যে প্রাইসটা সেটা এভারেজ করে দিবে। আর লো স্টক তো অবশ্যই লো স্টক দেখিয়েছে। আমি যদি এখানে সিক্স দেই তাহলে কিন্তু সেই ইন স্টক দেখাচ্ছে, ফাইভ দিলেও ইন স্টক দেখাবে, কারণ আমি তাকে বলে দিছি পাঁচ পিসের কম। আমি চার পিস দিই সেটা লো স্টক। পেন্সিল যদি পঞ্চাশ পিস দেই, দেখেন ইন স্টক চলে আসছে, খেয়াল করবেন এটা কিন্তু ইন স্টক চলে আসছে। আর এখানে যদি আমি প্রাইস দেই একশো টাকা করে, সেক্ষেত্রে কিন্তু টোটাল আমার প্রাইস পাঁচ হাজার টাকা চলে আসছে। আচ্ছা, ঠিক একইভাবে আমি এখানে র্যান্ডম কিছু ডাটা দিয়ে দিই, একশো বিশ টাকা কিবোর্ড, দশ পিস আটশো টাকা, এরকম একটা র্যান্ডম আমি প্রাইস দিয়ে দিচ্ছি। এলইডি ফাইভ পিস তিনশো তিরিশ হাজার টাকা কিছু একটা দিয়ে দিচ্ছি আমি। টিভি দুই পিস লো স্টক কিন্তু দেখাচ্ছে অবশ্যই বত্রিশ হাজার টাকা, র্যান্ডম কিছু প্রাইস দিয়ে দিলাম। বুক আবার বুক হচ্ছে ফাইভ কোয়ান্টিটি দিলাম। এরপরে যদি আমি বুক দেই দুইশো বিশ টাকা করে, সেক্ষেত্রে এটা কিন্তু ফর্মুলা আসে নাই, কারণ হচ্ছে এই ফর্মুলাটা আমি এই পর্যন্ত কপি করে দেইনি। আমি কন্ট্রোল ডি অথবা সিলেক্ট করে টেনে প্রেস করে দিলেই টোটাল কোয়ান্টিটিটা টোটাল প্রাইসটা চলে আসবে। তাহলে আমার এই দিকের যে কলামগুলো এক্সট্রা আমি বর্ডার করছিলাম এটা আমি ডিলিট করে দিলাম, এটা আমার প্রয়োজন নাই। এখন এই টোটাল প্রোডাক্টটাকে বা প্রোডাক্ট লিস্ট বা টেবিলটাকে আমি জাস্ট আবার বর্ডার করে দেই একটু সুন্দরের জন্য। এখানে আমি টোটাল আরেকটা ফর্মুলা লিখবো, সেটা হচ্ছে টোটাল সেল, গ্র্যান্ড টোটাল বা ইন টোটাল সেল কিছু একটা লিখে দিলাম। In total sale, sorry total sale, এই যে টোটাল সেলটা এটা তো আমরা যোগ করব, তাই না? এখানে আরো একটা ফর্মুলা এক্সট্রা পাচ্ছেন, সেটা হচ্ছে সাম ফর্মুলা কিভাবে করতে পারি। আমরা যদি ইকুয়াল দেই S U M sum formula যদি দেই, ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করি, আমাকে সাজেশন করতেছে যে সেলে আমি আছি ওই সেলের উপর পর্যন্ত আমাকে টোটাল কিন্তু ক্যালকুলেশন করে দিচ্ছে D two is to D nine. আমি যদি ট্যাব দেই সেক্ষেত্রে কিন্তু সরাসরি সে সাম ফর্মুলা করে নেবে, অথবা আমি সিলেক্ট করে বা ট্যাপ না করে যদি আমি প্রত্যেকটা আলাদা করে সেল করে সিলেক্ট করে দিই, জাস্ট সিলেক্ট করে হোল্ড করে নিচের দিকে টান দিলে আমার টোটাল ফর্মুলাটা চলে আসবে এবং ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে যদি আমি এন্টার করি সেক্ষেত্রে দু লাখ তিরিশ হাজার ছয়শো সত্তর টাকা চলে আসছে। তো এখানে আমি টোটাল প্রায় যে বিষয়গুলো একটু শেয়ার করলাম, টোটাল আমরা একটা টেবিল চিন্তা করছি, সেটা স্টক হতে পারে, প্রোডাক্ট সেল হতে পারে, প্রোডাক্ট লিস্ট হতে পারে, স্টক ইন স্টক আউট হতে পারে, যে কোনো কিছুই। এখানে ফর্মুলা শিখলাম আমরা, সেটা হচ্ছে টোটাল প্রাইস কত গুণ করে কিভাবে বের করতে হয়, এভারেজ প্রাইস কিভাবে বের করতে হবে। যদি আমরা সবগুলো পেন চিন্তা করি এবং সেটা এক এক সময় এক এক রেটে বিক্রি করছি, সেক্ষেত্রে এভারেজটা কত টাকা আসতে পারে, এই প্রোডাক্টটা কোন স্টেশনারি থেকে বা কোন ক্যাটাগরি থেকে আসছে সেটা কন্ট্রোল ডি দিলে এখানে চলে আসবে। সরি, এটা আগে টোটাল সেল, সরি এটা টোটাল সেল, এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরির মধ্যে আছে সেটা আমরা এখান থেকে পেতে পারি। এই প্রোডাক্টটা কে সাপ্লাই করে বা এটার সাপ্লায়ার কে সেটা আমরা আনতে পারি ভিলুকআপ ফর্মুলা দিয়ে। এবং এটা একটা ছোট্ট একটা লজিক তৈরি করছি, সেটা হচ্ছে ইন লো স্টক অথবা স্টক আউট বা ইন স্টক, লো স্টক অ্যালার্টটা দিবে। আমি ফর্মুলাটাকে একটু এডিট করব। যদি আমার লো স্টক থাকে অথবা স্টকের বেশি থাকে, পাঁচ পিসের বেশি থাকে বা পাঁচ পিস থাকে, সেক্ষেত্রে কোনো কিছু দিবে না। আমি ইন স্টকটাকে জাস্ট ডাবল ইনভার্টেড কমার মাঝে কোনো কিছু রাখিনি, এন্টার করছি। এখন যদি এই ফর্মুলাটাকে আমি জাস্ট ফিল হ্যান্ডেল করি, কপি পেস্ট করে দেই, সেক্ষেত্রে দেখেন দুইটা প্রোডাক্টটা আপনার লো স্টকে আছে। এই পঞ্চাশকে পরিবর্তন করে যদি আমি থ্রি দেই, জাস্ট এখানে দেখেন আপনার জাস্ট আপনার এখানে কিন্তু অ্যালার্টটা চলে আসছে। ফাইভ এর পরিবর্তে যদি আমি চিন্তা করি এখানে টু পিস আছে, এটা কিন্তু লাস্ট স্টকটা কিন্তু আপনাকে অ্যালার্ট দিচ্ছে। অথবা এখানে কোয়ান্টিটি দশ পিস, সরি এটাকে আমি কি ফর্মুলা ভুল করলাম, হ্যাঁ এটা ফর্মুলা ঠিক আছে, দশ পিসে গিয়ে কিন্তু আপনাকে আর স্টক আউট দেখাচ্ছে না। আমি ফোর দেখালে লো স্টক দেখাবে, ফাইভ দেখালে স্টক আউট হয়ে যাবে, বা স্টকের যে লজিকটা সেটা কাজ করছে। আমি দেখতে পাচ্ছি যে এখানে যে প্রোডাক্টগুলো পাঁচ পিসের কম আছে, চার পিস, দুই পিস, এক পিস, তিন পিস যেটাই থাকুক, সেটাকে আপনাকে অ্যালার্ট করে দেখাচ্ছে। আমি চেষ্টা করছি ছোট্ট একটা প্রজেক্টের মতো করে দেখানোর। এটা দিয়ে আপনি আপনার প্রয়োজন মতো বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবেন। এভাবে আমি আরো কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব, যে ভিডিওগুলো দিয়ে আপনি দিনে দিনে আস্তে আস্তে বেশ কিছু ফর্মুলা রেডি করে আপনার প্রজেক্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। আর কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টসে লিখে দিবেন, অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করলে আমাকে পেয়ে যাবেন, বা যে কোনো ধরনের পরামর্শ, কোনো রিলেটেড ভিডিও চাচ্ছেন সেটাও আমাকে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।